আল্লাহ দুনিয়াতে ছাড় দেয় নাই। আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা যে এই প্রতিবাদ করবে, রক্তপাত, মারামারি, হানাহানি করবে, আমি জানি, এই জন্য আমি 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বরের উপর আমি কিতাব নাযিল করব, ওই কিতাব দিয়ে তাদেরকে খেলাফত দেব। আর যদি দুনিয়া শাসন করে, ওই জমিনে আল্লাহর শান্তি কায়েম হয়ে যাবে। 104খানা কিতাবের ভেতরে প্রধান কয়খানা? চারখানা। 1 নাম্বার কোনটা? 2 নাম্বার ইনজিল, 3 নাম্বার তাওরাত, চতুর্থ নাম্বার জাবুর। এই চারটা কিতাব হলো প্রধান। এর ভেতরে 1 নাম্বার আমাদের এই কিতাব। নবী আসতে আসতে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, কালের পর কাল, আস্তে আস্তে 570 খ্রিস্টাব্দে আল্লাহর নবী আসলেন। ঈসা আলাইহিস সালামের 570 বছর পর পৃথিবীতে আল্লাহর নবীকে প্রেরণ করলেন। ওই সময় দেখা গেছে জীবিত মেয়ে শিশুকে বাবা কবর দিয়েছে। ধরে বলো ঠিক কিনা? এত অন্ধকার যুগ, বলুন তো তখন কি সূর্য ছিল না, চন্দ্র ছিল না, আলো কি দেয়নি? তো অন্ধকার যুগ কেন বললো? এর কারণ হলো মানুষগুলির বডি ঠিক আছে, মাথা ঠিক আছে, কিন্তু বিবেকে কাজ করে না। এই যে ট্রাক আছে, সিএনজি আছে, দেখবেন পেছনে লেখা আছে বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ আদালত কোনটি? মানুষের বিবেক। প্রত্যেকটা মূর্খ হোক শিক্ষিত হোক, যখন অন্যায় করে বিবেক সাথে সাথে বাধা দেয়, এইটা করিস না রে। কিন্তু বিবেক ফেলে দেয়, ওই টেবিলের তলে 2 কোটি টাকা ঘুষ খা শিক্ষক দেশে নিয়ম। কথা বলে রে। 6 টাকা চাউলের কাঠ সরকার দেশে গরিব মানুষ, উনি সেই কাঠ 1800 টাকা দিয়ে বেচা করছে। 20 বিঘা ভেও তাকে দিয়েছে বয়স্ক ভাতা। আমার এক চাচা কোনো ওই গাঁও সম্পর্কে চাচা, কে চাচা তে তোমার 20 বিঘা ভেও তুমি কে এইটা লেছো? করছে বা আমি একটা দল করি তো, সেজন্য পকেট খরচ নেই, বয়স্ক ভাতা দিয়েছে। আর অথচ ওই গাঁওতে মানুষ ভিক্ষে করে খাচ্ছে, ভাত নেই। কথা বল, যার পাওয়া দরকার তা পায় না। অথচ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠে করে বস্তা নিয়ে দা গরিবের বাড়ি পৌঁছায় দিয়েছে। ধরে বলুন ঠিক কিনা? সেই কোরআন আছে, সেই মানুষ আছে, সেই আদর্শ না থাকার কারণে বাংলাদেশের মানুষের পদে পদে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। ধরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রত্যেক নবীকে খেলাফত দিয়েছেন, সহিফা দিয়া, কিতাব দিয়া, জোরে কোন আল্লাহু আকবার। সর্বশেষ নবী আমার আপনার নবীকে কোরআন দিয়া খেলাফত দিয়েছেন। কোরআনের 28 পারা সূরা সব একবারে নাজিল করা হয়েছে। পৃথিবীর কোন মানুষ যদি সূরা সব একবারে মুখস্থ করে, অর্থ বোঝে, কাজে পরিণত করে, ওই ব্যক্তি সোজা জান্নাতে যাবে। এত বক্তব্য এই সূরার ভেতরে আছে। ওই সূরার 9 নম্বর আয়াত দিয়া আল্লাহ তাআলা রসুলকে খেলাফত দিয়ে দিলেন। হে রসুল, আপনি খলিফা, আপনাকে খেলাফত দিলাম কোরআন দিয়া। এই কোরআন দিয়ে রাজ্য চালাবেন, পৃথিবীটা খয়রুল কুরুনি কারিনী সোনার যুগে পরিণত হয়ে যাবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বাংলাদেশে আল্লাহ যে সুযোগ দিয়েছে, এই সুযোগ যদি বাংলাদেশের মুসলমানেরা, মানুষেরা, সব দলের মানুষেরা যদি কাজে লাগায় তাহলে বাঁচলো। তাছাড়া 200 বছর এই সুযোগ আর পাবে না। কালেমার পতাকা, ইসলাম বিজয় হলে শান্তি আর শান্তি। কি শান্তি একটু পরে আমি আপনাদেরকে বুঝায় দেব। বেজার হচ্ছেন ভাই? যারা কোরআনের পক্ষে, কোরআনের কথা শুনলে তাদের কলজে শান্তি ভরে যায়, আর যারা কোরআনের বিপক্ষে, ওরকে বক্তৃতা শুরু করলেই কোরআনের বগল চুলকায়, কলজে চুলকায়। এ হতে যখন পেশাব চালায়, গা চুলকায়, কোনো পেশাব চালায়, তখন উঠে উঠে চলে যায়। কথা কয় না বাড়ি। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন কোরআনের মাহফিলে তারা 1 ঘন্টা বসে থাকে, 60 বছর নফল ইবাদতের সওয়াব। আর এই কোরআনের জ্ঞান যে অর্জন করে, আল্লাহ তাকে কল্যাণ দেয়, কল্যাণ দেয়। কল্যাণের কাজের কথা বলে আজকে আমরা জেল খেটে, হাজত খেটে, গুম হয়ে, ফাঁসি হয়ে মরে গেল, তারপরও করছে তোরা করলু কি?
এই 5ই আগস্টের যুবকেরা যদি ছাত্ররা যদি না পায় বাইরে কাম না করলে হয়নি, মোট রাজনৈতিক দল তো হাঁপিয়ে উঠছিল। 41 সাল পর্যন্ত লিখে দিত না, কিছু করার বুদ্ধি নেই। আল্লাহ দেখলো না এই জাতি তো মরে যাবি, অতএব এমন ভাবে এই আবাবিল পাখিগুলো রেডি করে দিল। উনি দেশ ছেড়ে চলে গেছে। এখন আবার উল্টা পাল্টা কথা কয়। এইবারে যদি এই ইসলামী জোট আর রাজনৈতিক দলেরা যদি এক হয়, যদি ঐক্যবদ্ধভাবে সুষ্ঠু নির্বাচন না করে, এরা যদি টানাটানি করে, এই টিস্যু পাকালে এটা কি হলো? দড়ি। এখন এইদিকে ইসলামপন্থীরা, এইদিকে রাজনীতিবিদরা যদি টানাটানি করে এই ক্ষমতা নিয়ে, তাহলে মধ্যে ছিঁড়ে যাবে না? ছিঁড়ে তা পাকার উপর ওরাও মাথা ঠেকনা খায় পড়বি, এরাও পড়বি, দুইজনের মাথা খেতে ভাঙ্গিয়া ওরা আবার ঘুরে এসে গেলে মুকুতি লাগতে হবে। বোঝে না কথা বলে, বোঝে না কি? হ্যাঁ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে খেলাফত দিলেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফের আর সফের 9 নম্বর আয়াত দিয়া আল্লাহ তাআলা খলিফাকে খেলাফত দিলেন। নবীজি, আমি সেই আল্লাহ আপনাকে সত্য হেদায়েত দিয়ে পাঠাইছি, ইসলাম নামক জীবন ব্যবস্থা দান করেছি। এই জীবন ব্যবস্থাকে আপনি বিজয় করবেন আর মানুষের আইনকে আপনি সরে দিবেন। কি দিবেন? সরে দিবেন। মানুষের আইন সরে দিয়ে আমার আইন বিজয় করবেন। এটা কার কথা? তা আল্লাহ নবীকে এই দায়িত্ব দিয়েছে, আমরা ওই নবীর উম্মত নয়। আচ্ছা কোনটা আপনার বাপের 40 বিঘা জমি, 3 বেটা, বাপ মরার আগে কথা বা এই জমা জমিগুলো দেখে শুনে করে খাস, বা আল্লাহ দিলকে তোকে দুই পায়ের জুতো খুলবে না, পানির নামা লাগবে না। এখন বাপ মরার পর 3 ভাই গোয়েন্দাগিরি করে জুয়োগিরি খেলে মোট সম্পত্তি বেঁচে খাচ্ছে, তাহলে গায়ের মানুষ কি করবে? এরা বদমাইশ রে, বাপ মূর্খ মানুষটাও করে খা, তোকে ভেউ করে দিয়ে গেছিল, তোরা কি সব বোনাস দিল? তা আল্লাহ নবী যে ইসলাম পৃথিবীর কায়েম করে থুয়ে গেছিল, এই আমরা গাদ্দার কয়জন? এই টুপিওয়ালা মুন্সি, রাজনীতিবিদ মানুষ নামক এই ধ্বজভঙ্গ, এরা মোট এই নবীর ইসলাম বাদ দিয়া এরা এমন একটা ইসলাম এনেছে যে ইসলামের জোর নেই, প্যারালাইসিস। মনে করেন আমার বডি ঠিক দেখিচ্ছেন না, এখন কিছুক্ষণ পর যদি আল্লাহ আমাকে প্যারালাইসিস করে দেয়, তখন আমার হাত হবে।
কতক্ষণ রে? তাহলে হাত ঠিকই আছে কিন্তু শক্তি নেই। এই যে কয়েকদিন আগে, 2 বছর কি 1 বছর আগে সিএনজি দিয়ে এই এলইডি বল সব বেচলো না ভাই, ওই 100 টাকা দিয়ে একটা কিনলে দুটো ফ্রি, ওর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এখন এই বল যদি কেউ 32 ওয়াটের বল 350 টাকা 400 টাকা দিয়ে কিনে আনে, তাহলে ইনকে একটা বল ওয়ারেন্টি যার আছে, ঘরের ভেতর লাগালো, জ্বলালো, চারটে যদি জানলা থাকে, চার জানলা দিয়ে আলো পাকারি দেওয়া যাবে। বল কটা? আর ফ্রি দিয়েছে দুটা, আর দাম লেছে একটা, তিনটে দিয়েছে, ওয়ারেন্টি গ্যারান্টি নেই। তিনটা বল ওই মালিক ঘরের মধ্যে লাগিয়া জ্বলে ভাত খাবার বলছে, টিকটিকি ডিম খাচ্ছে। তার মানে কি, বল তিনটে হলে কি হবে, দেখা যাচ্ছে না তো, মনে হচ্ছে ঘর কুয়াশা লেগেছে। হ্যাঁ, আমার দেশের ইমানদারের অবস্থা হয়ে গেছে তাই। এইবারে না সচ্চার হওয়া লাগবে, কেউ দেখবে না কিরমান কাতেবি না আল্লাহ দেখবি। তিন দিকে সালাই, একদিকে দুয়ার, বাঁ হাতে থাকবি ব্যালেট, ডান হাতে থাকবি সিল, এমন জায়গায় মারমু কি চারটের সময় ওরা ঘাটা ধরবি, আর থেকে লাভ নেই। কি পারবেন না? এ কথা আল্লাহ কোরআনে বলছেন সূরা মায়দার 8 নম্বর আয়াতে, আয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাত ওয়া ইনদাহু আজরুন আযীম। আমার আল্লাহ বলেছেন শুধুমাত্র ইমানদারদেরকে ডাক দিয়া, যারা ইমানদার তোমরা আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও, ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হয়ে যাও, কে ভালো লোক কোনটা ভালো আইন তাকে সমর্থন করো। তোমরা বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে যেন তোমরা ন্যায় বিচার থেকে বিরত থাকো না, ইনসাফ কায়েমের চেয়ে বিরত থাকো না, তোমরা ন্যায় বিচার করো। হুয়া আকরাবুল তাকওয়া, এটা খোদাভীতির অধিকতর নিকটবর্তী। যারা এইরকম একটা জাতির কল্যাণের জন্য আল্লাহর আইন চালু করার সংগ্রামে সহযোগিতা করবে, আমার আল্লাহ বলেছেন এই লোকেরাই আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে। সবচেয়ে আল্লাহকে কে বেশি ভয় করে? যাই আল্লাহর আইন চালু করার কাজ করে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বদরের যুদ্ধ করলেন। বদরের যুদ্ধের পর ওহুদের যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহর নবী 1000 সাহাবী সংগ্রহ করছেন। দ্বীপ্রহের সময় মদিনার মসজিদের সামনে এক এক করে সাহাবীদেরকে নিয়োগ দিচ্ছেন, কে কে তোমরা যুদ্ধের সেনাপতি হবে। ঠিক দ্বীপ্রহের সময়।